পশ্চিমবঙ্গের ছোট বড় সমস্ত ছাগল খামারিদের কাছে জনপ্রিয় ও সুপরিচিত ছাগলের খামার dakua goat farm এবারে একটি অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আগ্রহীরা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে এই প্রশিক্ষণটি নিতে পারবে, এই প্রশিক্ষণে কোন কোন বিষয়গুলি শেখানো হবে, থিওরি ক্লাস অনলাইনে হলেও প্র্যাকটিক্যালটা কিভাবে শিখবেন, এছাড়াও এই প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য আগে আপনাকে কি কি করতে হবে, অনলাইন প্রশিক্ষণটির পরবর্তী তারিখ, এছাড়াও এই প্রশিক্ষণে প্রশিক্ষণ ফি কত থাকছে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে।
dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
সমস্ত ছাগল খামারিদের সুপরিচিত dakua goat farm পশ্চিমবঙ্গের মধ্যে দীর্ঘদিন ধরে আধুনিক পদ্ধতিতে স্টল ফিডিংয়ে সফলতার সহিত ছাগল পালন করে আসছে। আর সেই সফলতা পাওয়া পদ্ধতিকে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের প্রশিক্ষণ আকারে শেখাচ্ছে। নর্মাল সাত দিন এবং স্পেশাল প্রশিক্ষণ থাকে পনেরো দিনের। অনেকে এরকম আগ্রহী ব্যক্তিরা আছেন, প্রশিক্ষণ নিতে খুব ইচ্ছুক, কিন্তু অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত থাকার জন্য নিজের কাজ বা বাড়ি ছেড়ে কোথাও সাত দিন বা পনেরো দিন থেকে প্রশিক্ষণ নিতে পারে না। এছাড়াও অনেক এরকম মা বোনেরা রয়েছে যারা প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, কিন্তু নিজের ঘর সংসার ছেড়ে কোথাও গিয়ে থেকে প্রশিক্ষণ নেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। এই সমস্ত কথা চিন্তা করে আমরা অনলাইন প্রশিক্ষণের আয়োজন করেছি। যারা ইচ্ছুক নিজের বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেই আমাদের এই প্রশিক্ষণটিতে অংশ নিতে পারবেন। অনেকে ভাবছেন অনলাইন প্রশিক্ষণ আবার কেমন হবে, সেটা কি অফলাইনের মতো হবে? হ্যাঁ, অবশ্যই অফলাইনের মতোই হবে, কারণ যেটা থিওরি ক্লাস অফলাইনে যেরকম অনলাইনেও ঠিক একই রকম হবে। শুধু প্র্যাকটিক্যালটা, প্র্যাকটিক্যালের জন্য আমরা একটা ডেট ফিক্সড করব, সেই ডেট অনুযায়ী আমাদের বর্ধমান ফার্মে এসে সারাদিন প্র্যাকটিক্যাল করে যেতে পারবেন। যদি কোনো ব্যক্তি মনে করেন যে আমি আমার মর্জি মতো যাব, কোনো ডেট ফিক্সড নয়, সেক্ষেত্রে আপনাকে আমাদের কোচবিহার ফার্মে আসতে হবে। আপনি যে কোনো দিন এসে সারাদিন প্র্যাকটিক্যাল করে যেতে পারেন। যদি মনে করেন আপনি একদিন দুদিন থাকবেন কোচবিহার ফার্মে, তারও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, অনলাইন প্রশিক্ষণটি আপনারা সহজেই নিতে পারবেন বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে। প্রশিক্ষণের শিক্ষার বিষয়, আমাদের অফলাইনে যে সমস্ত বিষয় শেখানো হয়, যেমন ছাগলের ঘর, খাদ্য, পরিচর্যা, ভ্যাকসিনেশন, বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক এবং আয়ুর্বেদিক। এছাড়া প্র্যাকটিক্যাল, আমরা প্র্যাকটিক্যালও কিন্তু কিছু ভিডিও পাঠাবো। অনেকে এরকম আছেন হয়তো প্র্যাকটিক্যাল ভিডিওগুলি দেখেই সে নিজে নিজে বাড়িতে প্র্যাকটিস করতে পারবে। এবার যাদের মনে হবে না আমি যে কোনো সময় গিয়ে প্র্যাকটিস করেই আসবো প্র্যাকটিক্যালটা, তো অবশ্যই আপনারা এসে প্র্যাকটিস করে যেতে পারবেন।
আমাদের এই প্রশিক্ষণটি গুগল মিটের মাধ্যমে করানো হবে। অনেকে ভাবছেন গুগল মিট কিভাবে ব্যবহার করব, এর জন্য কোনো রকম চিন্তা করতে হবে না। যারা নাম রেজিস্টার করবেন আমরা প্রত্যেককেই একটা ভিডিও দেব, যে ভিডিওটা দেখলে সহজেই আপনারা গুগল মিটে প্রশিক্ষণে অংশ নিতে পারবেন। এরপরেও যদি অসুবিধা হয় তো অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করা হবে, যেন প্রত্যেকেই সহজে এই প্রশিক্ষণটি অনলাইনে বাড়িতে বসেই নিতে পারবেন। আমাদের পরবর্তী অনলাইন প্রশিক্ষণের তারিখ পনেরো থেকে উনত্রিশে জুলাই, পনেরো দিনের, প্রত্যেক দিন দু ঘন্টা করে ক্লাস হবে। অনলাইন প্রশিক্ষণ ফি পাঁচ হাজার টাকা। আগে আপনাকে হাজার টাকা জমা করে নাম নথিভুক্ত করতে হবে। বাকি টাকা প্রশিক্ষণ শুরু হওয়ার একদিন আগেই জমা করে নিজের আধার কার্ড জেরক্স, দুই কপি পাসপোর্ট সাইজ ফটো এবং একটি বায়োডাটা কোরিয়ার বা স্পিড পোস্ট করে আমাদের ঠিকানায় পাঠাতে হবে। প্রশিক্ষণ সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জানতে পারেন। অনলাইন প্রশিক্ষণেও আসন সংখ্যা সীমিত। নাম নথিভুক্ত করার লাস্ট তারিখ দশই জুলাই। আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শীঘ্রই নাম নথিভুক্ত করতে পারেন। আজকের ভিডিওটি আর বাড়িয়ে নিচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।